নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর প্রতিদিনের মতন সকালবেলা ডিউটি, ঝাঁটঝাঁটা দেওয়া, তা আজকে ভাবলাম তোমাদের সঙ্গে এইভাবেই শেয়ার করি। তো দেখো এই যে চেয়ারগুলোকে সরিয়ে সরিয়ে কিন্তু ঝাঁটঝাঁটা দিয়ে নিচ্ছি, আর এদিকে ফ্যানও চলছে, এর জন্য গাছটা কিন্তু দুলছে। কী বলতো, গাছপালা থাকলে না ঘরে কিন্তু খুব ভালো লাগে। দেখো সবুজে সবুজ। আমার বাড়িতে কিন্তু বেশিরভাগই দেখবে সব জায়গাতেই গাছ, আর ন্যাচারাল গাছই আছে। আর্টিফিশিয়াল ভাবছিলাম কিনবো, সেদিন একটু মার্কেট গেছিলাম, আমি দেখলাম অনেক কটা, আর অনলাইনে তো অনেকটাই দেখি, কিন্তু ওই যে ভাবতে ভাবতেই তোমাদের দাদাভাই বলবে যে বাপরে বাপ, আর্টিফিশিয়াল গাছ কেন কিনবে যখন নিজের ঘরে গাছ আছে। এই দেখো, এটাও কিন্তু আমার মানি প্ল্যান্ট, এটাও কিন্তু সুন্দরভাবে কিন্তু তরতাজা হয়ে সবুজত্ব হয়ে আছে। তা দেখো সব জায়গায় কিন্তু রাখা যায় না, ওই একটু রোদে না দিলে তো হবে না গাছগুলোকে, তাই একটু পরেই সব আবার রোদে দিয়ে দিই। যেগুলো রাখার দরকার কী বলতো, হেরফের হেরফের করে রাখি। আজকে একটা গাছ রাখলাম, কালকে একটা গাছ রাখলাম, এইভাবে। আমার এই তিল তিল করে গড়ে তোলা না, আমার এই স্বপ্নের ঘরটাকে না এইভাবে সাজিয়ে গুছিয়ে রাখি, জানো তো। এই দেখো এই গাছ, এই ঘরের জিনিস, এই দেখো প্রত্যেকটা জিনিসকে আমি কিন্তু তিল তিল করে তৈরি করেছি। আমি যেভাবে ভালোবেসে তৈরি করেছি সেই জন্য কিন্তু গাছগুলো দেখো আমাকে হাসি মুখে সবুজ সবুজ দিচ্ছে। আমি ওদের কাছে কিচ্ছু চাই না, ওরা যেন ভালোভাবে সবুজভাবে বেঁচে থাকে। ওই যে আমার শখের গাছ, আমার ভালোবাসা, আমার ভালোবাসাই সব কিছু, জানো তো। ওরাও আমাকে দিচ্ছে প্রত্যেকটা জিনিস, দেখো ন্যাচারাল যেভাবে দিচ্ছে সবুজ সবুজ। তাতে দেখো আমি আজকে তোমাদের সামনে গাছটাকেও নিয়ে এসে তাদের নামে কিছুটা কথাও বলতে পারছি। আর দেখো সব বাসন কুসনগুলোকে সরিয়ে নিলাম। আর এবার আমি কি করব, রান্নাঘরে এই যে প্রতিদিনের কাজ জানোই তো, প্রতিদিন ডিপ ক্লিন করি, তো আজকেও সেই একই করতে লাগলাম। রান্নাঘরটাকে ডিপ ক্লিন করেই নিচ্ছি সকালবেলায়, যত তাড়াতাড়ি পারি করে নিই। আর এই দেখো চাল ধুচ্ছি আমি, না হাঁড়ির মধ্যে একবারই চালটা দিয়ে ধুয়ে নিই। অনেকজন হাঁড়িতে ভাতের জল গরম করে তারপরে চালটা দেয়, আমি করি না, আমি করি এইভাবেই, যেটা করি সেটাই দেখিয়ে দিলাম। আর এই দেখো ছাঁকনি দিয়ে চালটাকে কিন্তু একটু ছেঁকে নিচ্ছি, কারণ যদি চালটা চলে যায়, কারণ গাছে দিব, জলটাও ছাঁকা পরিষ্কার থাকবে তার জন্য। তা আমি এই দেখো ছেঁকে টেকে নিচ্ছি, ভালো করে করে দুবার তিনবার করে কচলি কচলি নিই, আর দেখো ছেঁকে ছেঁকে কিন্তু নিচ্ছি। আর এই জলটাও ফেলবো না, এটা গাছে দেওয়ার জন্য লাগবে। আর দেখো গাছগুলোকেও কিন্তু সবুজ এর জন্যই হচ্ছে, অনেক কারণ থাকে জানো তো। প্রত্যেক জিনিসে যদি তুমি একটু চিন্তা করে করবে দেখবে সব কিছু ভালো হয়। এই যে আমি তোমাদের বললাম তিল তিল করে করা, এই যে গাছগুলো যেমন দেখো, আমার কিন্তু যখন এই ফ্ল্যাটে আসি তো একটা গাছ ছিল, আমি কিন্তু একটু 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 করে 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 কিন্তু আজকে অনেকটাই গাছ হয়ে গেছে। আর তার ফলে কিন্তু একটা গাছ থেকে আর একটা গাছ তৈরি করতে পেরেছি। এটার জন্য কিন্তু টাকা পয়সা লাগে না, ভালোবাসার একটু বুদ্ধি, একটু বুদ্ধি থাকলে সব কিছু হয়ে যায়। আমি আজ যখন দেখো গাছ দেখছি, ফুল দেখছি, আর কিন্তু চা খাচ্ছি।
এই সময়টা একটু ফিল করলাম যে একটু চেয়ারে বসেই না আজকে চা খাই, প্রতিদিন তো চা খাই এদিকে ওদিকে কাজের মধ্যে দিয়ে। এই দেখো, তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আজকে কিন্তু সুন্দর রোদ হয়েছে। এই দেখো আকাশটাও পরিষ্কার, আর সবাই কিন্তু দেখো কাপড় জামা বাইরে মেলেই দিয়েছে। আর গোলাপ ফুলটা দেখো কি সুন্দর ফুটে আছে, অনেকটা দিনই হয়েছে কিন্তু। আর দেখো পার্পেল হার্ট ফুটেছে নিচের দিকে, আমি আর দেখাতে পারলাম না, যদি ফোন পড়ে যায় ওই এক ভয়। আর ক্যাপসিকাম তো তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো এইদিকে কিন্তু ফুল হয়েছে নয়নতারাগুলো, আর বেলি ফুলেরও ছোটো ছোটো কুড়ি বেরিয়েছে, দেখেছো? এই দেখো নয়নতারা কি সুন্দর না, দারুণ হয়েছে। আর নিচে দেখো কুমড়ো গাছগুলো কিন্তু আরও বড় বড় হচ্ছে, দুটো তো বড় বড় বেঁধেই রাখা হয়েছে। তারপরে ওইটা ক্যাপসিকামটা কিন্তু তোমাদেরকে বেশি করে দেখাচ্ছি, কি দারুণ ফুলের মতন হয়েছে জানো তো। এই দেখো, আর এটা কিন্তু স্নেক প্ল্যান্ট। আর এই দেখো আমি এবার চলে এসেছি ঘরের কাজ করতে, ঘরের কাজে সবজি কাটা। এই দেখো তা যে সবজিটা কিন্তু একদম আলাদা আলাদা হবে, যেটা একদম এখন তো গরমকালে পাওয়া যায় না, সেই সবজিটাই করছি। এটা কি বলতো বাঁধাকপি, দেখতে ছোট কিন্তু বিশাল ভালো ছিল জানো তো। চারটে ছিল, আমি চারটে করিনি, তিনটে করেছিলাম আমি। আর দেখো কিছুটা পটল বার করছি, সেই পটল কবে থেকে যে ফ্রিজে রাখা আছে কড়াই হয়নি জানো তো। তা আজকে মনে করেই নিয়েছি পটল আলু ভাজা করব। তা ওইটাই কাটছি, চটপট চটপট করে কাটছি পটল আলু ভাজাটা। যাক দেখো আমি কিন্তু অনেকটা গল্প করে নিলাম, এবার কিন্তু চলে যাই। আমি কিন্তু এক দিদিভাই বা এক বোনুর যেটা কমেন্ট আমাকে করেছে আমার চ্যানেলে এসে, সেটা তোমাদের সামনে নিয়ে আসি। তার নামটা হচ্ছে Mita kitchen and lifestyle blog. খুবই ভালো চ্যানেলটা, সাবস্ক্রাইব হচ্ছে 491, আর মাত্র ভিডিও দিয়েছে 104। খুবই সুন্দর গ্রো করছো তোমার চ্যানেলটা, খুবই ভালো লাগলো তুমি এত সুন্দর আমার চ্যানেলে কমেন্ট করতে চলে এসেছো তার জন্য। আর আমার যত বন্ধু বান্ধব ভাই বোন যে যে আছো সবাইকে বলছি এই চ্যানেলে একবার গিয়ে ভিজিট করে নাও, খুব ভালো লাগবে। কারণ আমরা এইভাবেই কিন্তু আগাতে হবে আমাদের সবাইকে। আমরা কিন্তু কেউ কোনো জায়গায় একা কিন্তু কিছু করতেই পারবো না, কারণ এটা কিন্তু ইউটিউব চ্যানেল, আমাদের সবাই সবাইকে সাপোর্ট করতেই হবে। কারণ কার কাজ নেই যে কে বসে বসে দেখবে প্রতিদিন একই লাইফস্টাইল, সেই জন্য একটু সঙ্গী দরকার। তোমারটা আমি দেখব, তুমি আমারটা দেখবে, আর তাতে কিন্তু অনেক কিছু শেখাও যায়। শুধু বলছি না যে ইউটিউব চ্যানেল কে দেখে না, ইউটিউব চ্যানেল অনেকজনাই দেখে, ইউটিউব চ্যানেল থেকে অনেক কিছু শিক্ষা পাওয়া যায়। যাই হোক দেখো তুমি যেটা কমেন্ট করেছো সেটা কিন্তু বলেই দিই, তুমি লিখেছো সবার আগে ভিডিওটা খুব ভালো লাগলো, যে কীভাবে ভদ্র মানুষের যে কীভাবে ভদ্র সুন্দরভাবে পরিষ্কার করে পজিটিভ এনার্জি তোমার ব্যালকনির গাছ, রান্না, কমেন্ট পড়া সব মিলিয়ে অসাধারণ দিয়ে একটা হার্ট দিয়েছো আর একটা হাতের থাম্বেল দিয়েছো। আমার খুব ভালো লাগলো গো তোমার কমেন্টটা পড়ে, কারণ তুমি যে চ্যানেল আমার যে ভিডিওটা দিয়েছিলাম সেই পরিপ্রেক্ষিতেই তুমি বলেছো। কারণ সেদিন আমি মনে হয় বলেছিলাম ভদ্র সভ্যভাবে আমি ভিডিওটা দিই, কারণ দেখো আমি অনেক জায়গায় দেখি অনেক কিছু অভদ্রভাবেই কিন্তু ভিডিও অনেকজনা দেয়, অনেক খারাপভাবে, খারাপ অ্যাঙ্গেল করে অনেক কিছু করে, কিন্তু আমাকে তোমরা সবাই চেক করবে, আমি কিন্তু চেষ্টা করি সবসময় সাবধান, ভালোভাবে, ভদ্রভাবে ভিডিওগুলো দেওয়ার জন্য। এক ভিডিও, এক হচ্ছে জামা কাপড় পরা, এক হচ্ছে কথার ল্যাঙ্গুয়েজ, অনেক কিছু নিয়েই হচ্ছে খারাপ বলা যায়। তা আমি চেষ্টা করি ভালোভাবেই দেওয়ার জন্য, কারণ এটা শুধু দেখো আমি একা দেখছি না, গোটা সবাই দেখছে যে একজনা হোক, দুজনা হোক, তিনজনা হোক, চারজনা হোক বা 100 জনা হোক বা 200 জনা হোক, তারা কিন্তু আমার ঘরের লোক নেই, তারা কিন্তু বাইরের, তারা কিন্তু আমাকে দেখছে যে আমি কীভাবে ভিডিও করছি, খারাপ ভালোটা যাচাই কিন্তু তারাও করছে ঘরে বসে বসে। সেখানে কিন্তু আমার বাবা হতে পারে, মা হতে পারে, আমার মেয়ে হতে পারে, বা আমার হাজব্যান্ডও হতে পারে, বা আমার বোন হতে পারে, বা আমার ফ্যামিলির আদার্স মানুষও হতে পারে। সেজন্য সবসময় চেষ্টা করি আমি ভালো দেওয়ার জন্য, নাহলে তো আমি কেন খারাপ করবো বলো? আমি তো খারাপ ভিডিও করার চেষ্টাই করি না, মানে ওইটা না, ওই খারাপ ভিডিও বলছি না আমি, ভদ্র সভ্যর কথাটাই বলছি আমি। তো খুব ভালো লাগলো তোমার ভিডিওটার কমেন্টটা পড়ে। আর কিন্তু তুমি নেক্সট ব্লগে কিন্তু আবার এসো, আমি তো তোমার চ্যানেলে যাবই, আর তোমার চ্যানেলকে ভিজিট প্রতিদিন করার চেষ্টাই আমি করবো, কমেন্টও করবো। আর তুমিও কিন্তু আমার চ্যানেলে এসে কমেন্ট করো মিষ্টি মিষ্টি, আমার খুব ভালো লাগলো তোমার কমেন্টটা পড়ে, তাই কিন্তু তোমার কমেন্টটা আজকে সবার সামনে শুনিয়ে দিলাম। আর এই দেখো বাঁধাকপিটা কিন্তু কেটেই নিয়েছি, দেখো তিনটে বাঁধাকপি কতটা, মানে আরোটা হয়েছিল কিন্তু রান্না করতে করতে কিন্তু কমছে। আর এই দেখো তোমাদের কি বললাম, আমাকে কিন্তু বাইরেও যেতে হচ্ছে জানো তো, বাইরে একটু কাজ পড়ে গেছে সেই জন্য। তাই দেখো বাইরে বেরিয়েই যাচ্ছি, তোমাদের বললাম না বাইরে তেমন রোদ্দুর জানো তো, আজকে কিন্তু রোদ্দুরটা হয়েছে বেজায়। তাই দেখো বেরিয়ে পড়েছি, মাথায় কিন্তু ওড়না দিয়েছি, মাস্ক লাগিয়েছি, চশমা পরেছি, কারণ আমার অ্যালার্জির প্রবলেম আবার তো হয়েছে সেই জন্য। তাই একটু তোমাদের দাদাভাইকে পেয়েই গেছিলাম, কাজে লাগিয়েই নিলাম, কারণ একটু দরকার। দেখো আমাদের চার্চ, কি সুন্দর যে শান্তির জায়গা, চার্চ না গেলেও ঘর থেকে শান্তি পাওয়া যায়। এই দেখো বলতে বলতেই আমি কিন্তু প্রার্থনার জায়গা তোমাদের দেখিয়ে দিচ্ছি। বাইরের থেকে এসে আমি আর তোমাদের ভিডিওটা শেয়ার করিনি, কারণ খুব কাজে ব্যস্ত ছিলাম, বাড়ির অন্যান্য কাজে, আর আসতে একটু লেট হয়েছিলো, একটু কাজেই গেছিলাম, সব কিছু তো তোমাদের সামনে শেয়ার করতে পারছি না সেই জন্য। তো দেখো সন্ধেবেলায় আমি কিন্তু ভিডিও করতে বসেই পড়েছি আবার। তা দেখো আমি কিন্তু সন্ধেবেলায় টিকা জ্বালাই, এই দেখো মাথায় ওড়না লাগিয়ে নিয়েছি আর কিন্তু টিকা জ্বালাচ্ছি। ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়েই দিই আমি ভগবানের কাছে কীভাবে প্রেয়ার করি, প্রার্থনা করি। দেখো সবটা তো দেখানো যায় না, ওই টিকে ধূপটাই দেখাচ্ছি।
তাই দেখো জ্বালিয়ে নিচ্ছি টিকাটাকে আমি ভালো করে একটু হাওয়া টাওয়া দিয়ে। তাই দেখো ধূপ দিতে কিন্তু আমি উঠেই পড়েছি। আর এই দেখো আমার মাতা মারিয়ার জায়গা, যিশু বাবা, কত শান্তির যে জায়গা জানো তো। যে চার্চ গেলেই বা মন্দিরে গেলেই মসজিদে গেলেই ভগবান পাওয়া যায়, এটা কিন্তু একদম না। তুমি ঘরে বসে যদি শান্তি করে প্রার্থনা করো সব পাবে, আমি তাই মনে করি। আমার এই জায়গাটা এত শান্তি লাগে যে আমি কি বলবো। আর এই দেখো আমি গোটা বাড়িতেই কিন্তু ধূপটা দিই, শুধু কিন্তু আমার ভগবানের জায়গা শুধু নয়, গোটা বাড়িতেই কিন্তু আমি ধূপটা কিন্তু দিই। আর এদিকে আমার চার্চ আছে, একটু নমও করে দিলাম। তা যাই হোক, এই দেখো ওখানে কিন্তু সন্ধ্যামালতি ফুল হয়েছে, ওই দেখো দেখেছো? আমি নিয়ে যাচ্ছি তোমাদের দেখাতে, কারণ দেখাতে তো পারি না, কারণ সবসময় তো সন্ধ্যাবেলায় ভিডিও দিই না তোমাদেরকে, সেই জন্য। তো এই দেখো আমি কিন্তু ব্যালকনিটাও দিয়ে দিলাম ধূপ। এবার যাচ্ছি ওই ঘরটায়। তা দেখো এই দিকেও চলে এসেছি ধূপ দিতে। এই দেখো রান্নাঘরে কিন্তু ধূপটা দিচ্ছি আমি। তা রান্নাঘরেও গ্যাস আছে, কারণ এটাই কিন্তু শান্তির জায়গা, কারণ পেটে কিন্তু ওখান থেকেই শান্তিটা আসে। আর এই দেখো দরজায় চলে এসেছি, যিশু বাবা আছে, যিশু বাবাকে একটু সন্ধে দিয়ে দিলাম, ধূপ দিলাম। এই দেখো একটু দরজার বাইরেটাও দিই, ফ্ল্যাট বলে ভেবো না যে আমরা দরজার বাইরে নমস্কার দিই না, কিছু জল টল ছিটে না, সব করি গো। তোমরা যেমন বাড়িতে থাকো তেমন আমরাও কিন্তু ফ্ল্যাটে থাকি, ফ্ল্যাটেও সব কিছু করি। তা এই দেখো আমি কিন্তু চলে এসেছি সন্ধে টন্ধে দিয়ে, সন্ধে মানে অনেকটাই প্রার্থনা টার্থনা করে নিয়ে আমি তারপরে চলে এসেছি রান্নাঘরে এবার চা করতে। আর চা হয়েই গেছে, তোমাদের দাদা ভাইয়ের জন্য লাল চা আর আমার জন্য দুধ চা। কি করব দেখো, এই দেখো গরম গরম চা কিন্তু বানাতে লেগেই গেছি। আর কি বলতো, সন্ধেবেলায় চা খেতে মজাও লাগে, একটু গল্প গুজবও হয়। তা এই দেখো আমি কিন্তু এখন চা করছি। তা গরম গরম চা দেখো কত ধোঁয়া উঠছে, দেখতেই পাচ্ছ কতটা গরম। তা যাই হোক আমি কিন্তু চাটা করেই নিচ্ছি। আর এই দেখো বিস্কুটের কৌটোটাও নিব, আমি কিন্তু এখন ট্রেতে নামিয়ে নিচ্ছি। তাই এই দেখো চাটা কিন্তু নিয়ে নেব আমি। আর এইদিকে কিন্তু বিস্কুটের কৌটোটা, কারণ বিস্কুট দিয়ে তো চা খাবোই। আর দেখো যা পড়েছিলো আমি একটু পরিষ্কার করে নিলাম। তো এদিকে তোমাদের দাদা ভাই আছে, আর আমি এদিকে চা নিয়ে চলে এসেছি, চাটা খাবো। আর খুশিতে গেছে আবার টিউশনি, ওর তো কোনো সময় ফাঁকা নেই, এখন ও দিদিমণি হয়ে গেছে, ওর ব্যাপারটা একটু আলাদাই। তা আমরা কিন্তু গল্প করে করেই চা খেতে বসে পড়েছি। আর দেখো আমি কিন্তু চিনি খাই, দেখো চিনি কিন্তু উপর দিয়ে এক চামচ দিয়ে নিলাম। তোমাদের দাদাভাই চিনি খায় না, ও প্রথম থেকে আমিও কম খাওয়ার জন্যই চিনিটা উপর দিয়ে নিই। তো চা খাচ্ছি আর ওই কী বলছে গল্প করছি, কথা বলছি। দেখো বিস্কুট দিয়ে দিলাম, তা চা খাচ্ছি আর গল্প করছি, ভালোই লাগছে। তা আমার ভিডিও কেমন লাগে তোমাদের একটু বলো, কমেন্ট করো, আর সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করো, আমিও খুব হ্যাপি হয়ে যাবো। আর তোমাদের কমেন্টগুলো কিন্তু আমি পড়ানোর পরে এখানে সবার সামনে নিয়ে চলে আসার চেষ্টা করব। আর যদি কেউ জিজ্ঞাসা করে কোনো জিনিস, সেটার জন্যও কিন্তু আমি তার উত্তরটা দিতে পারবো ভিডিওর মধ্যে দিয়ে। তা আজকের মতো আসছি, টাটা।